রাত তখন 3:30, পুরো পৃথিবী ঘুমিয়ে। ঘুমন্ত দুনিয়া হঠাৎ করে জেগে ওঠে এক ভিডিওর ঝলকে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়াল হ্যান্ডেল থেকে ছড়িয়ে পড়ে একটি মানচিত্র, যেখানে ইরানের সম্ভাব্য রেঞ্জকে দেখানো হয়েছে। কিন্তু ভিডিওটিতে ফুটে উঠল আরও এক অবাক করা, চোখ আটকে দেবার মতো চিত্র। আর তাতেই আগুন ছড়িয়ে পড়ল একসাথে তিনটা দেশে। ভারতের মানচিত্রে কাশ্মীর নেই। কাশ্মীর, যেটা নিয়ে তারা যুদ্ধ করেছে তিনবার, যে অঞ্চলকে মুকুট বলে মানে, সেটাকে দেখানো হয়েছে পাকিস্তানের অংশ হিসাবে। আর তার পাশেই রক্তিম এক বৃত্তে ঘেরা বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশ। কিন্তু কেন? কার টার্গেট হবে বাংলাদেশ? ইরান নাকি ইসরায়েল? ভারতে মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠে গেছে। বন্ধুত্ব কি তবে মানচিত্রকে বদলে দেয়? এই মানচিত্রই কি তবে বন্ধুত্বের প্রতিচ্ছবি? এমন প্রশ্ন ছুটতে শুরু করে ডানপন্থী নেটিজেনরা। তীব্র প্রতিক্রিয়া আসে সেখানকার ডানপন্থী গোষ্ঠীগুলোর থেকেও। কিন্তু ইসরায়েল পরক্ষণেই বলে এটা একটা গ্রাফিক মাত্র। কিন্তু ততক্ষণে ক্ষত যা তৈরি হওয়া ছিল তা হয়ে গেছে। আর বাংলাদেশ কোনো বক্তব্য নেই, কিন্তু উদ্বেগ বেড়ে চলছে চুপি চুপি। বাংলাদেশ একটি নিরপেক্ষ দেশ, যার সাথে ইসরায়েলের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, যার পাসপোর্টে লেখা ইসরায়েল ব্যতীত বিশ্বের সব দেশে প্রবেশযোগ্য, সেই দেশটাকে কেন টার্গেট করা হলো? বিশেষজ্ঞরা বলছেন এটা নিছক একটি সামরিক মানচিত্র নয়, বরং এটি একটি কৌশলগত বার্তা বয়ে আনছে। বাংলাদেশ কি তবে কারো সাপ্লাই চেনের নীরব সেতু, নাকি কেবল ভূগোলই আজ তার এই নিয়তি নির্ধারণ করে দিয়েছে, যা আজকে ইসরায়েলেরও উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে? বাংলাদেশের সমুদ্র বন্দর, চীন ও তুরস্কের সঙ্গে সম্পর্ক এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠতা সব মিলিয়ে কি ভবিষ্যতের ফ্রন্টলাইন হয়ে উঠতে পারে বাংলাদেশ? এখন প্রশ্ন উঠছে, নিরপেক্ষ থাকলে কি নিরাপদ থাকা যায়? এই ভিডিও যেন বলছে, তুমি যদি আমার না হও তবে তুমি আমাদের লক্ষ্যেরও বাহিরে নও। যুদ্ধ যখন কেবল মিসাইল বা ট্যাঙ্ক দিয়ে হয় না, মানচিত্রেও শুরু হয়। এ যেন এক নতুন গেম, যেখানে যুদ্ধ শুরু হওয়ার আগেই চলে মানচিত্রের খেলা। ভারতকে বিব্রত করা, বাংলাদেশকে বার্তা দেয়া, দুই দেশ দুটি চিত্র, কিন্তু ইঙ্গিত একটাই। দক্ষিণ_এশিয়া এখন আর কোনো আরামদায়ক কোনায় নেই। এখন যেন এটি একটি সরাসরি রণক্ষেত্রে পরিণত হতে যাচ্ছে। বিশ্বের দাবার বোর্ডে এখন যেন এক নতুন চাল, খুঁটিগুলো প্রস্তুত, কিন্তু প্রশ্ন একটাই, এটা কি কেবল শুরু, নাকি পর্দার আড়ালে চলা সেই যুদ্ধের প্রকাশ্য প্রথম কিস্তি?